অস্মাকন্তু বিশিষ্টা ইয়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান বব্রীমিতে। দ্বিজোত্তম বিপ্রশ্রেষ্ঠ। অস্মাকন্তু এই শব্দটিকে ভাঙলে হয় অস্মাকং তু, যার অর্থ আমাদেরও। ইয়ে শব্দটির অর্থ যাহারা, বিশিষ্টা মানে হচ্ছে প্রধান। মম সৈন্যস্য নায়ক আমার সৈন্যের নায়ক। তান্নিবোধ এই শব্দটিকে ভাঙলে হয় তান নিবোধ। তান শব্দটির অর্থ তাহাদিগকে এবং নিবোধ শব্দটির অর্থ হচ্ছে অবগত হন। তে অর্থাৎ হচ্ছে তব, সংজ্ঞার্থং মানে হচ্ছে সম্যক অবগতির জন্য, তান বব্রীমিতে সে সকল বলিতেছি। অর্থাৎ পুরো শ্লোকটির অর্থ হল, হে দ্বিজশ্রেষ্ঠ, আমরা আমার সৈন্যর মধ্যেও যে সকল প্রধান নায়ক সেনানায়ক আছেন তাহাদিগকে অবগত হন। আপনার সম্যক অবগতির জন্য তাহাদিগকের নাম বলিতেছি।